আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, এই যে ধনেপাতা দিয়ে চিকেন করব। এই দেখো, এক কিলো বাজার থেকে মাংস নিয়ে এসেছি, মুরগির মাংস। আমি ধনেপাতা দিয়ে যে চিকেনটা করব, আমি কি মশলা দিচ্ছি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি নুন দেবো, তারপর সামান্য হলুদ গুঁড়ো দেবো, যেহেতু আমি ধনিয়া চিকেন করছি। জিরের গুঁড়ো, তোমার টক দই, তারপর পেঁয়াজ, তারপর ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে একটা টমেটো পেস্ট করে রেখেছি, আর লঙ্কার গুঁড়ো, দুটো চারটে কাঁচা লঙ্কা, আর একটা তেজপাতা, একটা ল্যাং, একটা এলাচ, আর একটা হচ্ছে শুকনো লঙ্কা। আর আমি দুটো লেবুর রস নিয়ে নিয়েছি। আমি এই যে ধনে পাতাটা পেস্ট করে নিয়েছি, যেহেতু আমি ধনে ধনে পাতা দিয়ে চিকেনটা করব। আর আর এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি, পরিমাণ মতন দিয়ে দেবো। আর আমি এই রান্নাটা করব সর্ষের তেলে, তোমরা চাইলে সাদা তেলও করতে পারো। আমি প্রথমে একটু পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, তারপরে একটু হলুদ দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে একটু টমেটো দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আমি এই ধনের এই সে গোলমরিচটা গুঁড়ো করে রেখেছি সেটা একটু দিয়ে দিচ্ছি, আদা রসুন পেস্ট করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিচ্ছি, আর এই টক দইটা একটু দিয়ে দিচ্ছি। আমি উপর থেকে একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার সব মশলা দেওয়া হয়ে গেছে, আমি একটুখানি ভালো করে মেখে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে, আমি একটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি একটা শুকনো লঙ্কা, একটা দারচিনি আর একটা লং দিয়ে দিলাম। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার এবার আমি কড়াতে মাংসটা দিয়ে দিলাম। কষানো আমার হয়ে গেছে, এবার আমি এই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, এই চারটে লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি কষিয়ে নিয়েছি, এবার আমি জলটা দিয়ে দেবো পরিমাণ মতন। বন্ধুরা আমার হয়ে গেছে, এত সুন্দর কালার এসছে দেখুন। এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি তো প্লেটে যে ঢেলে নিলাম, দেখো ধনে পাতা দিয়ে চিকেনটা আমার হয়ে গেছে। তোমরা একটু আমাকে জানাবে কমেন্টে যে কেমন হয়েছে, আর আমি যেভাবে করেছি এইভাবে তোমরা করে খাবে বাড়িতে, আর আমাকে একটু কমেন্টে জানাবে। হ্যাঁ।